ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমাদের বার্ষিক পরীক্ষা উপলক্ষে আজ আমরা দেখব একটি সাজেশনমূলক নমুনা প্রশ্ন বাংলা বিষয়ে। তো এই প্রশ্নটা আমি শুধু তোমাদেরকে দেখাবো এবং আশা করব যে কোনো স্কুলে এই প্রশ্ন থেকে তোমাদের যথেষ্ট পরিমাণ কমান থাকবে, মিনিমাম সেভেন্টি পার্সেন্ট এখান থেকে আসবে নৈবেত্তিক অংশ সহ। তো এজন্য তোমাদের কাছে আহ্বান থাকবে যে তোমরা এই প্রশ্নটি স্ক্রিনশট দিয়ে রাখবে অথবা লিখে রাখবে। আমি ধীরে ধীরে তোমাদেরকে স্ক্রল করে যাব, তোমরা একটু দেখে নেবে। তো আমি প্রথমে দেখাবো আমরা এক থেকে তিন নাম্বার প্রশ্ন পর্যন্ত। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন এটা, তিন নম্বর প্রশ্ন এটা। একটা একটু লিখে নাও অথবা ভিডিওটা পজ করে একটু লিখে নাও। আচ্ছা, এরপরে আমরা চার এবং পাঁচ নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন এটা, পাঁচ নম্বর প্রশ্ন এটা। তোমাদের সুবিধার্থে এটা তো পড়ে দেওয়ার কিছু না এবং শেষে উত্তর দেওয়া থাকবে। এরপর ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার এবং দশ নাম্বার প্রশ্নটা আমাদের একটু তোমাদের অন্যরকম, একটু দেখে নাও। এটা এখানে একটি সাইনবোর্ড টাইপ দেওয়া আছে বা ব্যানার টাইপ দেওয়া আছে এটা, ঠিক আছে। নিচে অবশ্য সবগুলো উত্তর দেওয়া থাকবে। এরপরে আমরা যাব এগারো থেকে চোদ্দ, এগারো, বারো, তেরো, চোদ্দ। আর এর মধ্যে তোমাদেরকে বলে রাখি যে যারা এই চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো কমেন্টসে জানাবে। এবং তোমাদের সকল বিষয়ের প্রশ্ন এই আমার চ্যানেলে আছে, তোমরা একটু তোমাদের প্লেলিস্ট থেকে খুঁজে নেবে। আচ্ছা, এরপর পনেরো নাম্বার এমসিকিউ এটা এবং ষোলো থেকে পঁচিশ নাম্বার তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। এগুলোর জন্য এক নাম্বার করে উত্তর থাকবে। এগুলো সকল উত্তর আমার ভিডিও শেষে দেওয়া হবে। এরপর আমরা যাব রচনামূলক অংশে। আমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রতিটির জন্য দুই নাম্বার করে বরাদ্দ আছে। এ পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর আমরা যাব দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্ন, এটির প্রত্যেকটির জন্য উত্তর হচ্ছে নাম্বার বন্টন করা হয়েছে পাঁচ করে। তোমাদের যে কোনো স্কুলে এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবে।
অবশ্য তোমাদের এই যে প্রতিশব্দগুলো কিন্তু এখান থেকে কমন নাও আসতে পারে, এটা তোমাদের বই যতগুলো প্রতিশব্দ আছে সেগুলো পড়বে, ব্যাকরণ অংশগুলো একটু বুঝে বুঝে পড়বে, তাহলে এগুলো বানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এরপর আমরা যাব দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নে। তো এটা হচ্ছে ষোলো নাম্বার প্রশ্ন। একটু ভিডিওটা পজ করে নাও। আবারও বলছি, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টসে জানিয়ে দাও। এরপর আমরা যাব সতেরো নম্বর প্রশ্ন। এরপর আমরা যাব আঠারো নম্বর প্রশ্ন। এবং ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক কমেন্টস করবে, এবং তুমি কোন স্কুলের স্টুডেন্ট, স্কুলের নামটিও যদি জানিয়ে দাও খুবই ভালো লাগবে আমার, জানতে পারবো তোমার স্কুলের নামটি, তোমার স্কুলের নাম জানতে পারবে আমার চ্যানেলের সকলেই। আচ্ছা, এরপর আমাদের বিশ নম্বর প্রশ্ন। এখন আমরা উত্তরগুলো দেখব, এটা একটু পড়ে নেবে, ঠিক আছে? এরপর আমাদের এক থেকে পনেরো নম্বর প্রশ্নের যে উত্তরগুলো এই। এরপর ষোলো থেকে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তরগুলো এটা। এখন তোমাদের মধ্যে একটু কিছু নির্দেশিকা তোমাদেরকে একটু দেখায় যে তোমাদের প্রশ্নের উত্তরের সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবে লেখার সময়। আর রচনামূলক প্রশ্ন তোমরা যদি এর অ্যান্সার না করতে পারো, এই এই বিষয়গুলোও খেয়াল রাখবে। এই ভিত্তিতে কিন্তু নম্বর দেওয়া হবে, এই বিষয়গুলো থাকলেই তোমাদের ফুল নাম্বার পাবে। যদি তোমাদের কারো কোনো ধরনের প্রশ্নের সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টসে জানাবে, সে প্রশ্নের উত্তর কমেন্টসে তোমাকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।